আজকে আমি যেই সূরা পড়েছি খুতবার মধ্যে, আপনারা সবাই বুঝতে পেরেছেন সূরার নাম কি? সবাই বলেন সূরাতুল আসর। সূরাটা হলো 103 নম্বর সূরা কোরআনুল কারীমের। রাসূলের হিজরতের আগে নাজিল হয়েছে বলে এটাকে বলা হয় মাক্কি সূরা। মাত্র তিনটি আয়াত সংবলিত একটি সূরা। এই সূরাটা তিনটি আয়াত সংবলিত, কিন্তু ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, যদি কোনো আল্লাহর বান্দা হেদায়েতের উদ্দেশ্যে সূরাতুল আসর গবেষণা করতে থাকে, এটা তার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আর আব্দুল্লাহ ইবনে হিশাম আদ-দারিমি বলেন, এত গুরুত্বপূর্ণ সূরা সূরাতুল আসর, যখনই দুইজন সাহাবী অথবা ততোধিক সাহাবী এক জায়গায় হতেন, লাম তাতাফাররাকু হাত্তা ইয়াকরা আহাদুহুমুল আখার ফি সূরাতিল আসর, যতক্ষণ পর্যন্ত ওই দুইজন পৃথক না হতেন ততক্ষণ এমনি কথা বলতেন, কিন্তু যখনই পৃথক হতেন সূরা আসর না পড়ে পৃথক হতেন না। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে বোঝা যায় পুরো কোরআনের মধ্যে আল্লাহ যত কথা বলেছেন সব কথার সাবস্টেন্স আল্লাহ সূরা আসরের মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো সূরা আসর, আসর কাকে বলে? মামা গানাল আসর, আসর কাকে বলে? আসরের সবচেয়ে ভালো সংজ্ঞা দিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি বলছেন, আল আসরি হুয়াল ওয়াক্তি বাগাদা যাবালিশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আসর মানে হচ্ছে সূর্য পশ্চিম দিকে ঢলে যাবার পরে অস্ত যাবার আগ পর্যন্ত যেই সময়, এই সময়টাকে বলে আসরের সময়। কি বলে? সবাই বলেন কি বলে? সূর্য পশ্চিম দিকে ঢলে যাবার পরে সূর্যাস্ত যাওয়ার আগ পর্যন্ত যেই সময়টা থাকে, এই সময়ের নাম কি? জোরে বলেন, আসর। আসর শুধু সময়ের নাম না, আসর একটা নামাজের রক্তেরও নাম। কথা বলে না? যেই নামাজের রক্ত সম্পর্কে আল্লাহ বলেন, হাফিজু আলা সলাতি ওয়া সলাতিল উস্তা, বান্দা সব নামাজের ব্যাপারে তুমি হেফাজতকারী হও, তবে বিশেষ করে আসরের নামাজে হও, কারণ আসরের নামাজটা হলো ব্যস্ততার সময়, দুনিয়ার ব্যবসা বাণিজ্যের সময়। এই সময় যারা সবকিছু থেকে পৃথক করে আসরের নামাজ আদায় করে নেয়, তারা তত বেশি আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার আসেন, এই কোরআনের মধ্যে আল্লাহ আসর দিয়ে একটা সূরা দিলেন, আসর একটা সূরা, তার আগে আল্লাহ ওয়া শব্দ দিলেন, ওয়া দিয়ে আল্লাহ ওয়াল আসরি করে মহাকালের শপথ করলেন, আসরের রক্তের শপথ করলেন। আল্লাহ তো অন্য সূরায় রাতের শপথ করেছেন, কোন সূরাতে দুপুরের শপথ করেছেন, কোন সূরাতে সকালের শপথ করেছেন। যেমন আমাদের পরিচিত একটা সূরা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, আল্লাহ রাতেরও শপথ করেছেন, পূর্বাহ্নের শপথ করেছেন। সে আল্লাহ কেন আসরের শপথ করেছেন? এই ব্যাপারে ওলামায়ে কেরাম বলছেন, আল্লাহ আসরের শপথ করে বান্দাকে সময় সম্পর্কে সচেতন করে দিয়েছেন। কারণ সূর্য পশ্চিম দিকে ঢলে যাবার পরে সূর্যাস্ত যেতে যেমন সময় লাগে না, একজন মানুষ দুনিয়াতে আসবার পর তার মৃত্যুবরণ করতে তেমন সময় লাগে না। এ ব্যাপারে মুফাসসিরিনে কেরাম প্রশ্ন করেন, লিমাযা আকসামাল্লাহু ফি আকদিল আসর, কেন আল্লাহ আসরের রক্ত করলেন? আল্লাহ আসরের রক্তের শপথ করেছেন মানুষকে সময়ের জ্ঞান বোঝানোর জন্য। বান্দা, তোমারে যত নিয়ামত দিয়েছি রে বান্দা, এর মধ্যে সেরা নিয়ামত সময়। সময়ের কদর যারা করে আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দেয়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু একটু করে সামনের দিকে যাই, ভালো করে বুঝেন। আসর থেকে মাগরিবের রক্তের সময় অনেক নাকি কম? কথা বলে না, অনেক কম না? আসর থেকে মাগরিবের সময় এত কম, অনেকে বলে যে আসর পড়ে আসতে না আসতে মাগরিবের আজান দিল, কি করি? এরকম অনেক মুরব্বীরা বলে না, এতটা সময় কম। আল্লাহ বুঝালেন, বান্দা, আসর থেকে মাগরিবের সময় যেমন কম, এই দুনিয়াতে তোমার সময় তেমন কম। আল্লাহ বুঝাচ্ছেন, বান্দা, এই দুনিয়া তোমার শেষ ঠিকানা নয়, এরপরে তোমাদের একটা ঠিকানা আছে বান্দা। এই দুনিয়া তোমার বাড়ি, গাড়ি, অর্থবিত্ত, সাম্রাজ্য, তোমার পিছনে স্লোগান তোলার মতো লোক, তোমার কত প্রভাব, তোমার কোনো প্রতিপত্তি বান্দা, কিন্তু এত প্রভাব প্রতিপত্তি দিয়ে তুমি মৃত্যুকে ঠেকাতে পারবা না। মৃত্যুর ডাকে তোমাকে চলে যেতেই হবে ও বান্দা। কিন্তু তুমি এটা চিন্তা করো, তুমি ছাড়া কোনো কিছু চলে না, তুমি ছাড়া মাহফিল হয় না, তুমি না আসলে মানুষ তোমাকে তোমার অভাব ফিল করে, তোমাকে ছাড়া প্রোগ্রাম হাতে নেয় না। তুমি খালি আজকে মারা যাও, কালকে থেকে সব কাজ চলবে, খালি তোমার আর প্রয়োজন হবে না, তোমার প্রয়োজন হবে না। তুমি চলে যাবা বান্দা, চলে যাবার পরে দুনিয়াতে তোমার আর প্রয়োজন নাই, তোমাকে কেউ বাবা বলে ডাকে না, চাচা বলে ডাকে না। আবার তুমি চলে গিয়েছো, ওই কবরে যাবার পরেও তুমি সহযোগী কাউকে পাবা না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি বানি। মারা যাবার পরেও তুমি কোনো সহকারী পাবা না। তোমার ভাই, তোমার মা, তোমার বাবা, তোমার দুনিয়ার সঙ্গী সাথী যাদের সাথে চলতে কাউকে পাবা না। ওই দিন একজনই সাথী, তিনি কে? জোরে বলেন তিনি কে? তাইলে আসর থেকে মাগরিবের মধ্যে সময় যেমন কম, মানুষের হায়াতও তেমন। আমি মাঝে মধ্যে আলোচনায় নয়া দিগন্তের একটা ছোট্ট গল্পের কথা বলে থাকি। 2003 সালের দিকে ওই আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে সেন্ট্রাল মসজিদে একটা জানাজার জন্য একটা লাশ এসেছে। ইমাম সাহেবকে জানানো হয়েছে জোহরের সালাতের সময় একটা জানাজা আছে, জানিয়ে দেন সবাইকে। ইমাম সাহেব জানিয়ে দিয়েছেন জানাজার সলাত আছে, সবাই জানাজায় অংশগ্রহণ করবেন। মুসল্লিরা সব হাজির হয়েছেন। ইমাম সাহেব জানাজার সলাতে দাঁড়িয়েও গিয়েছেন। হঠাৎ ইমাম সাহেব তাকিয়ে দেখেন ওই মসজিদের ওই একটা প্রান্তে একটা যুবক ছেলে দাঁড়িয়ে আছে, বয়স তার 22 থেকে 24-এর মধ্যে হবে। সে কানের মধ্যে হেডফোন দিয়ে দাঁড়িয়ে আছে, জানাজার সলাতে আসছে না। ইমাম সাহেবের খারাপ লেগেছে, কেন আসছে না? ডাক দিয়ে বলছে, যুবক তুমি কে? বলছে, যিনি আজকে ওই জানাজার জন্য যে লাশ এসেছে উনি আমার আঙ্কেল হন, ফুপা হন। তা তুমি জানাজা পড়বা না? তো ওই যুবকটা তাচ্ছিল্যের সাথে বলছে, আমি যদি এখনো আমার ফুফার সমানও বাঁচি তাও মোটামুটি 37 বছর বাঁচবো, তো আমি নামাজ পড়ার এখন অনেক সময় পাবো, আমি সময় নষ্ট করতে চাই না। ইমাম সাহেবের মন খারাপ হয়েছে, তিনি জানাজার সলাৎ শেষ করে বাড়ি চলে গিয়েছেন। ওই মসজিদেই মাগরিবের সময় আর একটা জানাজার জন্য আর একটা লাশ এসেছে। তাকে জানানো হয়েছে, ইমাম সাহেব একটা জানাজা হবে। ইমাম সাহেব জানিয়ে দিয়েছেন। জানিয়ে দেবার পরে মাগরিবের সলাতের পরে জানাজায় দাঁড়াচ্ছেন ইমাম সাহেব। ওনার স্বভাব হলো জানাজায় দাঁড়ানোর আগে ওই লাশটার চেহারা দেখেন। উনি আজকে আবার এই মাগরিবের সলাতে লাশের চেহারা দেখে আল্লাহ বলে চিৎকার মেরে জমিনে পড়ে গিয়েছেন। মুসল্লিরা অবাক, যেটা জীবনে কখনো ঘটেনি, কি ঘটে গেল যে ইমাম সাহেব পড়ে গিয়েছেন এইভাবে। তার হাতে মুখে পানি দেওয়ার পরে জ্ঞান ফেরার পরে বলা হলো, ইমাম সাহেব কি হয়েছে আপনি বলেন। ইমাম সাহেব বলছেন, মুসল্লিরা, দুপুরের সময় জানা যায় তোমরা যারা ছিলে তোমাদের মনে থাকবার কথা, যেই যুবকটাকে আমি জানাজার সলাতের জন্য বলেছিলাম যুবকটা আসে নাই, বলেছিল এখনো অনেকদিন আমি সময় পাবো। মাগরিবের জানাজার সলাতে খাটিয়ার মধ্যে সেই ছেলের লাশ দেখে আমি চমকে বেহুশ হয়ে গিয়েছি। কিভাবে বাঁচবেন? ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। কেমনে বাঁচবা? যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে। আমি কি কথা বোঝাতে পারছি আপনাদের? মানুষ তো বাঁচে 50 বছর 60 বছর, আর একটা কচ্ছপ বাঁচে 250 বছর। কত বছর? অনেকে চিন্তা করতেছে কচ্ছপ হলেই ভালো হতো বোধ হয়। আপনারা গুইয়ে সাপ চিনেন না? গুইয়ে সাপ, গুইয়ে সাপ বাঁচে, প্রাণী বিজ্ঞানীরা বলে 750 বছর। এই 750 বছরের মধ্যে গুইয়ে সাপ কোনোদিন এক ফোঁটা পানি পান করে না। প্রাণী বিজ্ঞানীরা বলেন গুইয়ে সাপ প্রস্রাব করে 35 বছর পরে একদিন এক ফোঁটা। তাহলে প্রাণীটা পানি খায় না, বাঁচে কেমনে? আল্লাহ কি ক্ষমতা দিয়েছেন গুইয়ে সাপের মধ্যে। পানির যে উপাদান H2O, hydrogen 2 অণু, অক্সিজেন 1 অণু, এটার কনভার্ট করে যে পানি তৈরি করা হয়, আল্লাহ এত ক্ষমতা দিয়েছে গুয়ে সাপের। গুয়ে সাপ মুখের মধ্যে বাতাস ঢুকায়া হাইড্রোজেন আর অক্সিজেনকে কনভার্ট করে নিজের পেটের মধ্যেই নিজেই পানি তৈরি করতে পারে, দুনিয়ার পানি খাওয়া লাগে না। সুবহানাল্লাহ, তাও কইলেন না। আমাদের মৃত্যু কত কাছাকাছি। একটা প্রাণী যতদিন বাঁচে আমরা ততদিন বাঁচি না। আমার মসজিদের ইমাম সাহেব ছিলেন মাওলানা আদম শফিউল্লাহ, উনি মাঝে মধ্যে জুমায় একটা কথা বলতেন যে মানুষের জন্য বেশি নসিহত লাগে না, একটা নসিহত, আমার মারা যাওয়া লাগবে, আর মারা যাওয়ার পরে আল্লাহ আমার হিসাব নিকাশ নিবে, এটাই নসিহতের জন্য যথেষ্ট। কথা বলেন না কেন?